আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে ঢাকা স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে বিএসআরএম স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন, বিএসআই স্টিল তিরাশি হাজার টাকা। সেই সাথে এসসিআরএম স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কেএসএমএল স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা, এইচ আর আর এম স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, S S R M steel কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আজকের বাজারে কেএসআরএম স্টিল আটাশি হাজার টাকা প্রতি ton, R S R M steel পঁচাশি হাজার পাঁচশো টাকা, জেএসআরএম স্টিল তিরাশি হাজার দুইশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আজকের বাজারে পূর্বাচল স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন, এইচ কেজি স্টিল চুরাশি হাজার টাকা, বাইজিদ স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে পিএসপি স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কিং স্টিল চুরাশি হাজার টাকা, জিপিএস ইস্পাত কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন, ভিএসএল স্টিল ছিয়াশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে সিএসআরএম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা, এস আলম স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, A S B R M steel তিরাশি হাজার দুশো টাকা প্রতি টন, আর আর এম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার আটশো টাকা। সেই সাথে আজকের বাজারে এস এস স্টিল তিরাশি হাজার টাকা, রানি স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার দুশো টাকা প্রতি ton, Z S R M steel পঁচাশি হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, আজকের খুচরো বাজারে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে ফেমাস স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।